চাটমোহর স্বাস্থ্য কমপ্লেক্সে অনিয়মের অভিযোগে ডাক্তার বুলবুলের অপসারণ দাবিতে মানববন্ধন। চাটমোহর উপজেলা প্রতিনিধির তথ্যচিত্র বিস্তারিত। পাবনার চাটমোহর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনার অভিযোগ তুলে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ওমর ফারুক বুলবুলের অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১০ ডিসেম্বর সকাল ১০টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ফটকের সামনে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বিএনপি নেতা আব্দুল মোতালিব ব্রাং, পৌর যুবদলের আহ্বায়ক তানভীর জুয়েল লিখন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ফয়সাল কবির ও হাসানুজ্জামান সবুজ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আসাদুজ্জামান লেবু এবং পৌর ছাত্রদলের সদস্য সচিব রুহুল আমিন প্রমুখ। বক্তারা বলেন, চাটমোহর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দীর্ঘদিন ধরে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও প্রশাসনিক বিশৃঙ্খলা বিরাজ করছে। এই পরিস্থিতির জন্য দায়ী উপজেলা স্বাস্থ্য ও পপ কর্মকর্তা ডাক্তার ওমর ফারুক বুলবুলকে অবিলম্বে অপসারণ করা প্রয়োজন বলে তারা দাবি জানান। এ বিষয়ে জানতে উপজেলা স্বাস্থ্য ও পপ কর্মকর্তা ডাক্তার ওমর ফারুক বুলবুলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি মোবাইল ফোন রিসিভ করেননি। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।
সবার আগে সর্বশেষ সত্য সংবাদ জানতে চলনবিলের সময়ের সাথে থাকুন। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।